আসসালামু আলাইকুম। ওয়ালটন এলইডি লাইট প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। বাংলাদেশের ক্রিকেটে অন্যতম ট্রলের পাত্র ছিলেন মোহাম্মদ নাইম শেখ। সেই মোহাম্মদ নাইম শেখ গেল বিপিএল এর টপ রান স্কোরার্সদের মধ্যে একজন। তার আগে এনসিএল টি20-তে তিনি টপ রান গেটার। ইভেন বিপিএল এর মঞ্চ নিয়ে কথা বলছি, আমার মনে আছে যে একটা বিপিএল তো এরকম ছিল যে নাইম শেখ স্কোয়াডে ঠিকঠাক মতো চান্স পাচ্ছিলেন না। ঢাকা প্লাটুনে যখন খেলছিলেন 6 বা 7 নম্বরে তাকে ব্যাটিং করানো হচ্ছিল। সেই জায়গা থেকে আমাদের ডোমেস্টিক সার্কিটেই তার এই যে দৃশ্যমান পরিবর্তনের জায়গাটা, সেটা কিন্তু অনেক বেশি মাত্রায় প্রশংসিত। আজকেও মোহাম্মদ নাইম শেখ সেঞ্চুরি করেছেন ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে। সো এই প্রোগ্রেস রেটটা অনেক হাই নাইম শেখের ক্ষেত্রে। এবং অন আ পার্সোনাল নোট, আমি যখন বিপিএল এর মঞ্চে নাইম শেখকে দেখেছি, তার ব্যাটিংয়ের দৃশ্যমান বেশ কিছু পরিবর্তনের জায়গা দেখেছি। দেখেন, নাইমকে নিয়ে সবচাইতে কমপ্লেনের জায়গা যেটা ছিল সেটা হচ্ছে মোহাম্মদ নাইম শেখ তিনি প্রচুর ডট বল কনসিড করেন, তার স্ট্রাইক রেটটা খুব বেশি ভালো থাকে না। রান হয়তো বা করেন কিন্তু স্ট্রাইক রেট ভালো থাকে না। এর পেছনে অন্যতম বড় কারণটা ছিল অফ স্ট্যাম্পের বাইরের বলের ক্ষেত্রে তার দুর্বলতার জায়গাটা। অফ স্ট্যাম্পের বাইরে একটু ওয়াইড আউটসাইড অফ স্ট্যাম্প বলগুলোতে বোলাররা তাকে বারবার ডিসিপ্ট করে ফেলতেন। ইন্টারন্যাশনাল স্টেজে আমরা দেখেছি যে বোলাররা তার এই দুর্বলতার জায়গাটাতেই বারবার আঘাত করছেন এবং এই পার্টিকুলার করিডোরটাতেই নাইম শেখ বারবারই ডিসিপ্ট হতেন। এবং এটা একদম ওপেন একটা সিক্রেটের জায়গা ছিল যে তিনি আলটিমেটলি এই জায়গাটায় হ্যান্ডেল করতে পারতেন না, অর্থাৎ অফ স্ট্যাম্পের একটু বাইরে এবং ওয়াইড আউটসাইড অফ স্ট্যাম্প যে বলগুলো সেগুলোর এগেনস্টে তার স্কোরিং রেশিও অনেক কম ছিল। এখানে নাইম শেখ পরিবর্তনটা কি এনেছেন, এখন যদি আপনি খেয়াল করে দেখেন, এই Dhaka Premier Division Cricket League চিন্তা করেন কিংবা গেল বিপিএল চিন্তা করেন, আউটসাইড অফ স্ট্যাম্প বলগুলো খুব সুন্দরভাবে খেলছেন এবং তার ওই দুর্বলতার জায়গাটাকে পয়েন্ট আউট করেই কিন্তু তাকে আউটসাইড অফ স্ট্যাম্পই বল করা হচ্ছিল বিপিএল এর সময়টায়, বাট তিনি খুব সুন্দর করে খেলেছেন। এখন কিভাবে খেলেছেন, নাইম শেখের সঙ্গে তিনি যেদিন সেঞ্চুরি করলেন বিপিএলে, ওই দিন আমার পার্সোনালি কথা হচ্ছিল, যখন আমরা কমেন্ট্রিতে যেহেতু ছিলাম, যে আফটার the match যখন কনভারসেশন হচ্ছিল,
আলোর পথে নতুন দিশায়।
নাইম যে বিষয়টা উল্লেখ করেছেন সেটা হচ্ছে এখন তিনি তার গার্ড পজিশনটা ছোট্ট একটা জায়গা পরিবর্তন এনেছেন, গার্ড পজিশনটা চেঞ্জ করেছেন। আগে তার গার্ড পজিশনটা কোথায় ছিল? আগে তার গার্ড পজিশনটা শুরু হতো আসলে লেগ স্ট্যাম্প থেকে, এখন তিনি গার্ড পজিশনটা শুরু করেন আসলে মিডল বা অফ স্ট্যাম্প থেকে। এই যে গার্ড পজিশনের একটা ছোট্ট পরিবর্তনের জায়গাটা, এখন অফ স্ট্যাম্পের বাইরের বলগুলো তিনি রিচ করতে পারছেন অনেক সহজে। অর্থাৎ আগে তার অফ স্ট্যাম্পের বাইরের বলগুলো রিচ করতে যে প্রবলেমটা হতো, এখন অফ স্ট্যাম্পের বাইরের বলটা রিচ করতে পারছেন আগের চাইতে আরও অনেক বেশি মাত্রা ইজিয়ার ওয়েতে। এবং এই বিষয়টা খুবই উল্লেখযোগ্য যে গার্ড পজিশনের এই চেঞ্জটার ফলে দৃশ্যমান একটা পরিবর্তনের জায়গা কিন্তু আমরা দেখতে পেয়েছি, সেটা অফ স্ট্যাম্পের বাইরের বলগুলো হ্যান্ডেল করার ক্ষেত্রে। ইভেন তার পায়ের ব্যবহারটা, আমরা একটা কথা বলতাম যে নাইম শেখের পাই নড়ে না, তিনি জায়গায় দাঁড়িয়ে শট খেলেন অফ স্ট্যাম্পের বাইরে, ওই যে লেগ স্ট্যাম্পে গার্ড নিতেন, ওয়াইড আউটসাইড অফ স্ট্যাম্প বল করলো সেটাকে রিচ করতে যেতেন। এখন যেটা হচ্ছে যে আলটিমেটলি যখন মিডল অফ স্ট্যাম্পে দাঁড়াচ্ছেন, অফ স্ট্যাম্পের বাইরের বলকে একে তো জায়গায় দাঁড়িয়ে থেকে রিচও করতে পারছেন, সেই সঙ্গে আমরা তাকে দেখেছি বেশ কিছু ইম্প্রোভাইজিংয়ের জায়গাটি ইমপ্রুভ করতে, যে ওয়াইড আউটসাইড অফ স্ট্যাম্পের বলগুলো তিনি একটু সরে এসে স্কুপ করছেন কিংবা একটু ইম্প্রোভাইজিং শট খেলছেন। সো এই দৃশ্যমান পরিবর্তনের জায়গাটা এটা অবশ্যই দেশের ক্রিকেটের পার্সপেক্টিভ অনেক ভালো। এবং আমার কাছে মনে হয় যে নাইম শেখকে ওয়ানডে ফরম্যাট, যেটা আসলে তার ডোমেস্টিক ক্রিকেটে best ফরম্যাট, এই ফরম্যাটে তার প্রতি ওই লেভেলের ইনভেস্টটা করা হয় না যেটা অন্যান্য ক্রিকেটারদের প্রতি ইনভেস্টটা করা হয়েছে। সো পটেনশিয়ালিটি আছে, প্রোগ্রেসটা দেখেই বোঝা যায় যে সেটা হোক ডোমেস্টিক ক্রিকেট। এখন আপনি আলটিমেটলি ভালো খেলার জায়গা তো কোথায়? ভালো খেলার জায়গাটা তো ডোমেস্টিক ক্রিকেটে। আপনি হয়তো বা বলতে পারেন যে ডোমেস্টিক ক্রিকেটে পারে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে পারে না। ডোমেস্টিক ক্রিকেটেও পারতো না, ডোমেস্টিক ক্রিকেটেও পারতে প্রবলেম হচ্ছিল নাইম শেখের, সেটা আমরা দেখতে পেয়েছি। বিপিএল এর মঞ্চে তাকে 6-7ও ব্যাটিং করতে হয়েছে। সো অন্য অনেক প্লেয়াররাই আছেন। আমরা যদি আমাদের ন্যাশনাল টিমের ক্যাপ্টেনের কথা চিন্তা করি, নাজমুল শান্ত, তারও কিন্তু আলটিমেটলি ডোমেস্টিক ক্রিকেটে খুব ভালো সময় যাচ্ছে না। সো সেই জায়গাটা থেকে চিন্তা করলে যারা আছেন এক্সিস্টিং, তাদের মধ্যে নাইমের বেশ ভালো সময় যাচ্ছে। এই ব্যাপারটা তো আপনি অস্বীকার করতে পারবেন না, বা এখানে অস্বীকার করার আসলে কোনো কিছু নাই। সো যার যেটা ক্রেডিটের জায়গা তাকে সেই ক্রেডিটের জায়গাটা আসলে দেওয়া উচিত এবং প্রোগ্রেসটা আসলে খুব উল্লেখযোগ্য। হ্যাঁ, একটা কথা তো বলতে পারেন যে আমাদের ডোমেস্টিক ক্রিকেটের বোলিং স্ট্যান্ডার্ড এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটের বোলিং স্ট্যান্ডার্ডে তো অনেক পার্থক্য, কিন্তু দিন শেষে পারফর্মটা তো আপনাকে এইখানেই করতে হবে। এইখানে যদি কেউ পারফর্ম না করে তাহলে তো আলটিমেটলি তার মানে ওই খেলারই তো কোনো প্রসঙ্গের জায়গাটা আসে না। তবে একটা বিষয় আমার কাছে মনে হয় যে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে বিদেশি প্লেয়ারদের খেলার একটা সিস্টেম ছিল যেটা গেল আসর থেকে আসলে মিসিং। এই জায়গাটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড আরেকটু চিন্তা করতে পারে কিনা, কারণটা হচ্ছে যে একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্লেয়ার যখন আসবে, স্ট্যান্ডার্ড কোয়ালিটির বোলিং যখন হবে, even batting point of view থেকে একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি থাকবে, তখন কিন্তু কম্পিটিশনটা আরও অনেক হাই হবে, খেলার মানটা অনেক বৃদ্ধি পাবে। আমাদের প্রিমিয়ার লিগ একটা সময় অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট ছিল জাস্ট because of এখানে অনেক বিদেশি ক্রিকেটাররা খেলতেন এবং যে সমস্ত বিদেশি ক্রিকেটাররা খেলতেন তাদের স্ট্যান্ডার্ড অনেক হাই ছিল, টুর্নামেন্টের স্ট্যান্ডার্ডটাকে অনেক হাই বানিয়েছে। সো এই জায়গাটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আবার ফিরে আনতে পারে। Let's hope for the best. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।